গ্রামের সৌন্দর্য কিন্তু আসলে গ্রামের প্রকৃতি দিয়েই সৌন্দর্য ফুটে ওঠে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কত সুন্দর না গ্রামটা, আর দেখেন কত সুন্দর সুন্দর দেশি মুরগি, এই সবগুলো আমার আম্মুর মুরগি হয়েছে। সবাই মাশাল্লাহ বলবেন। অনেক কষ্ট করার পর এতগুলো মুরগি বানাতে পারছে আম্মু, কারণ মুরগিগুলো ধরে ধরে পালা হয়েছে, কারণ গ্রামে প্রচন্ড শিয়াল, এদিকে শিয়াল এদিকে বেজি, আপনারা যাই বলেন, গ্রামে আমরা বেজি বলি। তো ছোট ছোট বাচ্চাগুলাকে বেজি খেয়ে ফেলে, আর বড় বড় মুরগিগুলা সব শিয়ালে নিয়ে যায় একটু সুযোগ পেলে। আর এদিকে যে আমি খাবার দিলাম, মানে আম্মু এখন বাসায় নেই, সেই জন্য আমি একটু করতেছিলাম, আবার ভাতটাও বসিয়ে দিচ্ছি। আম্মু এসে তরকারি রান্না করবে। এখন নেই বলতে হয়, মানে মায়ে যখন না থাকে তখনই রান্না করি বা একটু কাজ করি, আর আম্মু থাকলে আমি একদমই করি না, অলসতা হয়ে যায়। তো এই যে আম্মু যেহেতু নাই, ভাতটা বসলাম যে বসিয়ে দিই, আম্মু আস্তে আস্তে আবার রান্নাটা দেরি হয়ে যাবে। তো এই যে ভাতেরটা আমি বসিয়ে দিচ্ছি, আর আম্মু চলে আসছে, বেড়াতে চলে আসছে। আর এই দেখেন গ্রামের সৌন্দর্য মানে বলার বাহিরে, গ্রাম তো গ্রামই হয়। আমার কাছে খুব ভালো লাগে, মনে হয় যে থেকে যায়। আর এই যে সরিষা ফুলে কাপড় পরে ছবি তোলার ইচ্ছা খুব ছিল, কিন্তু এবার আর তোলাই হয়নি, কারণ অনেক অনেক ব্যস্ত, এখানে যা লাগে ওখানে যা লাগে ব্যস্ততার কারণে। আর মাম্মি তো খুব খুশি, আম্মু বলতেছে মাম্মি অনেক ফুল। আর ওইদিকে আমার ভাই, আমার বোনের ছেলেরা খেলতেছে, তো ওখানেই যাবে মূলত, সেই কারণেই আসছে। আজকেও এই পাশে আসা হতো না। তো বাবুর কয়েকটা ছবি তুললাম, আর বাবু এতটা খুশি হয়েছে, আমার খুব ভালো লাগতেছে বাবুকে এত খুশি দেখে। তো এখন দৌড়াচ্ছে, আমি বলতেছি দৌড়াও, দেখি ও দৌড় পারতে পারেনি কি, মানে এই যে রাস্তা দিয়ে, মানে বাতার দিয়ে, আমরা বাতা বলি। তো এই যে এক এক গ্রামের এক এক ভাষা। তো এই যে এখন মামিয়া খেলতেছে, বলতেছে আমি মামার কাছে চলে যাচ্ছি। আমি বললাম যে আমি চলে যাচ্ছি, কারণ এখন মানে সূর্যটা ডুবে যাচ্ছে। আর এদিকে শিয়াল আবার বের হচ্ছে। শিয়াল, আমি দুঃখিত ভিডিওটা করতে পারি না, শিয়াল আসছিল। তো এই যে, আর এদিকে আম্মু এই যে একটু বাজারে গিয়েছিল, মাছ নিয়ে আসছে। আম্মু প্রতিবারই বাজার থেকে, মানে আমি থাকলে আম্মু, এটা আম্মু বলবে কি রান্না করবো জিজ্ঞাসা করবে, আবার যা আনবে আমাকে সাথে সাথে দেখাবে। আর আম্মু এই যে মাছ আনতেছে, বলতেছে তোর জন্য মাছ নিয়ে আসছে, এই যে এগুলো মাছ না খেতে চেয়েছিলি। আসলে কি এই মাছটা দেখতেই ভালো লাগে, খেতে আমার কাছে এতটা ভালো লাগেনি, কিন্তু দেখতে মনে হয় যে কত সুন্দর, এই যে সোনালি সোনালি কালার গুলা। তো আম্মু আবার মাছগুলা কাটতেছে।